স্বামী স্ত্রী দুজনই হকার, চার দিনের উপার্জনের টাকা ত্রাণ তহবিলে দিতে এসছেন। পঙ্গু স্বামী কি বলে দেখুন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভালো আছেন?
জি
আমাদেরকে বলবেন যে যে আপনার তো পা নেই, আসলে এটা কিভাবে হারিয়ে একটু আমাদেরকে যদি বলেন।
ভাইয়া, এটা হচ্ছে মূলত যেটা হারাইছে সেটা না বলাই ভালো, এটা অ্যাক্সিডেন্ট আর কি। আর আমার মানবতার খাতিরে আমি এখানে আসছি, আমার যতটুকু সামর্থ্য, আমার চার দিনের ইনকাম দিয়ে আমি এখানে একটু সহযোগিতা করলাম, এই আর কি।
চার দিনে আসলে কি ধরনের ইনকাম করেছেন, একটু কি করতেন আপনি?
আমি আমার ওয়াইফ হকারি করে, আমিও তার সাথে একটু হেল্প করি। তো এইভাবে আমরা চার দিনের উপার্জন দিয়ে আমরা যতটুকু সামর্থ্য তৌফিকে কুলাইছে ততটুকুই দিছি। এখন আমার একটাই প্রশ্ন যে আমরা আঠারো কোটি জনগণ, আঠারো কোটি মানুষ যদি আমরা এক টাকা করেও দেই পার ডে আঠারো কোটি টাকা হয়। আর এই আঠারো কোটি টাকা যদি হয়, সেই ক্ষেত্রে আঠারো কোটি মানুষ আঠারো কোটি টাকা দিয়ে অন্তত পাঁচটা দিন সাড়ে তিন লক্ষ লোক খেতে পারে, শুধুমাত্র এক টাকার বিনিময়ে।
আপনারা কি স্বামী স্ত্রী দুইজনই হকার?
জি,
আপনি কি বিক্রি করেন একটু বলবেন
আহ কলম বিক্রি করি, ও বিক্রি করে হচ্ছে আপনার আদর্শলিপি বই, আর আমি বিক্রি করি কলম, এই আর কি।
আমাদেরকে? একটু বোন বলবেন যে স্বামী স্ত্রী আপনারা দুইজনই হকারি করেন, মানে এই কাজটা বেছে নিয়েছেন কেন একটু বলবেন?
এটা আমরা আগে থেকেই করি, কেননা এটা দিয়ে আমাদের সংসারটা চলে, আমাদের বাল বাচ্চা নিয়ে আমরা খাওয়া দাওয়া করি বা পরিবারটা বাঁচাই। এটা আমরা আগে থেকেই এই কাজটা করি, এটা আমাদের একটা ব্যবসা। এই ছোটখাটো ব্যবসাটা দিয়েই আমরা আমাদের সংসারটা বাঁচাতে পারছি। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনার যে কোনো একটা ফুটপাতে যদি দোকান নিয়ে বসি, তাই সেক্ষেত্রে একটা সংসার বাঁচানো সম্ভব হচ্ছে না, কেন পুলিশে ট্যাক্স দিতে হয়, তারপরে এর ওরে মনে করেন ট্যাক্স দিতে হয়।
সাদা দিতে হয়, ওকে দিতে হয়, সেকে দিতে হয়,
এ কারণে আমরা এটা বেছে নিচ্ছি যে এটার কোনো ট্যাক্স নাই, বেনিফিট নাই, এ কারণে এই কাজটা আমরা বেছে নিচ্ছি। এটা দিয়ে আমার সংসারটা, আমি পরিবারটা চালাইতে পারি আমি।
মানে দোকান দিতে গেলে রাস্তায় ফুটপাতে বা কোথাও আপনার ট্যাক্স দিতে হয়, সেই কারণে ট্যাক্স দিলে মানে সংসার চালানো যায় না। এই জন্য আপনারা দুই স্বামী স্ত্রী দুইজনেই আপনারা হকারি মানে জীবনটা বেছে নিয়েছেন এবং চার দিনের ইনকামের টাকাটা এখানে মানে হলো মুক্তহস্তে দান করে গেছেন এখন বর্ণাঢ্য ব্যক্তিদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
এই যে দান করতে পেরে আপনার কাছে কেমন লেগেছে, যদি এই অনুভূতিটা একটু বলবেন।
খুশি লাগছে, খুবই অনেক খুশি।
কয় ছেলে মেয়ে আপনার?
আমরা, আমার চার ছেলে মেয়ে,
চার ছেলে মেয়ে, তারা কি করছে?
তারা পড়ালেখা করে, ছোট ছোট আরো তিনজন, তারা একবারেই ছোট, পড়ালেখা করে না, ক্লাস ওয়ানে পড়ে। আর বড় মেয়ের বিয়ে দিয়ে দিচ্ছি আল্লাহ দিলে, আর ছোট মেয়ে ক্লাস সিক্সে পড়ে।
ধন্যবাদ। আসলে স্টুডেন্টের কাছে যে টাকাটা দিতে এসেছেন একজন হকার হিসেবে আপনারা স্বামী স্ত্রী দুইজন, আপনাদের কাছে মানে কতটা মানে মনে হলো যে এই টাকাটা সঠিক পর্যায়ে যাবে?
এটা আমরা সঠিক পর্যায়ে যাবে এটা, কারণ আমাদের দেশটা স্বাধীন হয়েছে স্টুডেন্টদের দ্বারাই, স্বৈরাচার শাসক চলে গেছে স্টুডেন্টদের দ্বারাই।
আমি।
সেক্ষেত্রে আমরা আমাদের আত্মবিশ্বাস যে ছাত্ররা এইখান থেকে এক টাকাও কোথাও নষ্ট করবে না, এটাই আমাদের আত্মবিশ্বাস, এই বিশ্বাসটাই।
মানে এই বিশ্বাসটার কারণে আপনি।
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকে। দর্শক, আমরা একটা সত্যিই একটা বিষয় বিরল, আমরা আপনাদের কাছে আরো কিছু।